নমস্কার বন্ধুরা, তোমাদের জানাই উষ্ণ অভিনন্দন। আজকের এই গল্পটি সত্যের অটল জয়গান। দিল্লির এক সাধারণ মধ্যবিত্ত পাড়ায় দুপুরের নির্মল শান্তি ভেঙে হঠাৎ সুমিত্রা দেবীর বাড়ি থেকে তার বউ প্রিয়া চিৎকার করে বেরিয়ে এলো। তার শাড়ির অচলে জ্বলন্ত আগুনের লেলিহান শিখা। বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে উদ্ধার করো, আমি ছাই হয়ে যাব। আমার শাশুড়ি আমাকে জ্যান্ত পুড়িয়ে মারতে চায়। মাজি, আপনি আমার সঙ্গে এমন অত্যাচার কেন করলেন? আমি আপনার কি অনিষ্ট করেছি? আমার দরিদ্র মায়ের কাছে এত অর্থ নেই যে আপনার লালসা মেটাতে পারে। প্রিয়া অঝরে কাঁদতে কাঁদতে আর্তনাদ করছিল, আর তখনই সে তার শাড়ি ছুঁড়ে ফেলে দিল। পাড়ার মানুষেরা ভিড় জমিয়ে ফেলল। একজন সদায় মহিলা এসে প্রিয়াকে একটা চাদর গায়ে জড়িয়ে দিল। পাড়ার লোকেরা সুমিত্রাকে উচ্চ স্বরে ডাকতে লাগল, সুমিত্রা, বাইরে এসো। তুমি এত নীচ কাজ কিভাবে করতে পারো? দহেজের লোভে নিজের বউকে জ্বালিয়ে হত্যা করছিলে। তখন প্রিয়া কঠোর আর দৃঢ় কণ্ঠে ক্রোধে তার শাশুড়িকে বলল, মাজি, আমি আপনার অসংখ্য নির্যাতন সহ্য করে এসেছি। এখন আমি আপনার বিরুদ্ধে মামলা দায়ের করব, আর আসুক আপনার ছেলে, তাকেও আপনার এই কীর্তির কথা জানাব। সুমিত্রা দেবী বিস্ময়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলেন। তাকে বোঝাই যাচ্ছিল না কি বলবেন। তিনি হাত জোড় করে বললেন, আমি কিছু করিনি, আমার তো এই বিষয়ে কোনো সংবাদই নেই। আমি তো ভিতরে নিজের ঘরে ছিলাম, এই আগুন কিভাবে লাগল আমার সত্যিই জানা নেই। প্রিয়া ঘরে গেল, কাপড় বদলে বাইরে এসে বলল, আপনাকে আপনার কর্মের ফল আমি দিয়ে ছাড়ব মাঝি। এ তো বলে প্রিয়া সেখান থেকে সোজা থানায় চলে গেল। সুমিত্রাজি সব দেখতে দেখতে রইলেন। পাড়ার লোকেরা তাকে দোষী ভেবে নিন্দার কথা বলে চলে গেল। কিছু পাড়ার মহিলারা সেখানে দাঁড়িয়েছিলেন যাতে সুমিত্রাজি পালাতে না পারেন। সুমিত্রাজির হৃদয় ভেঙে পড়ছিল। তিনি সেই মহিলাদের কাছে বলছিলেন, দেখো বোনেরা, আমি কিছু করিনি। আমি তো এই পাড়ায় 2-3 বছর ধরে রয়েছি, তোমরা তো আমায় দেখছই। আমি আমার বউয়ের সঙ্গে কখনো উঁচু গলায় কথাও বলিনি। তাদের মধ্যে একজন মহিলা বলল, আমরা তো আপনাকে খুব ভালো মনে করতাম, এটা আপনার আসল চেহারা। 2 ঘন্টা পর পুলিশ এলো আর সুমিত্রাজিকে গ্রেপ্তার করে নিয়ে গেল। তিনি অবিরাম বলতে থাকলেন, আমি কিচ্ছু করিনি।
প্রিয়া মিথ্যে বলছে, কিন্তু লেডিস পুলিশ অফিসার তাকে দু তিনটে চড় মেরে বলল, দহেজের লোভী বুড়ি নিজের বউকে দহেজের জন্য পুড়িয়ে মারতে চেয়েছিল, দেখ তোকে কত কঠিন শাস্তি দিয়ে ছাড়ি। আমরা পুলিশরা নিয়ে গিয়ে সুমিত্রাজিকে লকআপে বন্ধ করে দিল।
সন্ধ্যায় রোহিত বাড়ি এলো। প্রিয়া কাঁদতে কাঁদতে রোহিতকে সব কথা বলল। রোহিতের বিশ্বাসই হচ্ছিল না যে তার মা এমন করতে পারে। সে প্রিয়াকে বোঝাতে বোঝাতে বলল, দেখো প্রিয়া, মা কখনো এমন করতে পারে না। মা শৈশব থেকে আমায় একা পালন করেছে। আমি মাকে খুব ভালো করে চিনি। মা টাকার লোভী কখনো হতে পারে না। নিশ্চয়ই কোনো অন্য কথা আছে। আমি মার কাছে যাচ্ছি। প্রিয়া রোহিতকে বোঝাতে থাকল, কিন্তু রোহিত তার এক কথাও শোনেনি। সে সোজা মায়ের কাছে দেখা করতে পৌঁছল। সুমিত্রাজি লকআপের ভিতরে দেয়াল আঁকড়ে বসেছিলেন, চোখ বন্ধ করে অশ্রু ঝরাচ্ছিলেন। তার সঙ্গে আরও কয়েকজন বন্দি বন্দী ছিল, যারা তাকে গালাগালি দিচ্ছিল। দেখছ, এর মরার সময় এসে গিয়েছিল, কিন্তু লোভী বুড়ির লোভ যায়নি। সুমিত্রাজির হৃদয়ে এসব কথা তীরের মতো বিঁধছিল। তখনই তাকে কেউ ডাক দিল, মা, এটা রোহিত ছিল। সুমিত্রাজি দৌড়ে এসে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, বাবা, আমি কিছু করিনি। আমার জানা নেই প্রিয়া এমন কেন করছে। আমি তো ঘরে ছিলাম যখন এসব হচ্ছিল। রোহিত অশ্রু ঝরাতে ঝরাতে মায়ের হাত ধরে নিল আর আবেগপূর্ণ হয়ে বলল, আমি জানি মা, আপনি কিছু করেননি। আমি আপনাকে এখান থেকে বাইরে বের করেই ছাড়ব। ততক্ষণ সেখানকার কনস্টেবল বলল, আপনার দেখা করার সময় শেষ হয়ে গিয়েছে, এখন আপনি যান। রোহিত তার মাকে উদাস ভরা চোখে দেখতে দেখতে সেখান থেকে চলে গেল। সুমিত্রাজি লকআপের বাইরে হাত বাড়িয়ে তার ছেলেকে যেতে দেখতে থাকলেন। চোখ থেকে অশ্রুধারা থামছিল না। সুমিত্রাজির বিয়ে খুব কম বয়সে হয়ে গিয়েছিল। বিয়ের কয়েক বছর পর তিনি গর্ভবতী হলেন। যখন রোহিত পেটে ছিল, তখনই তার স্বামীর মৃত্যু একটা দুর্ঘটনায় হয়ে গেল। তার স্বামী গুড়ের মিলে মজুরি করতেন। তার চলে যাওয়ার সঙ্গে সঙ্গে যেন সুমিত্রাজির দুনিয়া উজাড় হয়ে গেল। বাড়িতে বুড়ো শ্বশুর শাশুড়ি ছিলেন, তাদেরও দেখতে হতো, আর পেটে সন্তান। নিজের দুঃখ থেকে বাইরে এসে সুমিত্রাজি মনে মনে ঠিক করলেন যে তিনি তার সন্তানের জন্য সংগ্রাম করবেন। সুমিত্রাজি তার শ্বশুরের থাকতে থাকতে ধীরে ধীরে নিজের পড়াশোনা শেষ করলেন।
পড়াশোনার সময় রোহিতের জন্ম হল। রোহিতের জন্মের পর থেকে সুমিত্রাজি ধীরে ধীরে অন্য বাড়িতে গিয়ে কাজ করা শুরু করলেন। এর মধ্যে শ্বশুরও চলে গেলেন। এখন তার মুশকিল আরও বেড়ে গেল। তার কাছে একটা ছোট সন্তান ছিল, যাকে তাকে পালতে হতো। নিজের সন্তানকে হাতে নিয়ে তিনি বাড়ি বাড়ি গিয়ে কাজ করতেন আর রাতে এসে পড়াশোনা করতেন। এত সংগ্রামের পর তিনি তার ছেলেকে পড়িয়ে লিখিয়ে আর যোগ্য বানালেন। আজ তার ছেলে একজন সরকারি অফিসার ছিল, যার জন্য তাকে খুব আনন্দ আর গর্বও ছিল যে তার পরিশ্রম আর সংগ্রাম রং এনে দিয়েছে। রোহিতের চাকরি দিল্লিতে লেগেছিল, তাই রোহিত তার মাকে নিয়ে দিল্লিতেই চলে এলো। এর আগে তারা প্রয়াগরাজে থাকতেন। দিল্লি আসার পর কয়েক মাসের মধ্যে রোহিতের প্রিয়ার সঙ্গে প্রেম হল, আর এই কথা রোহিত তার মাকে বলল। সুমিত্রাজি খুশিতে এই বিয়ের জন্য রাজি হয়ে গেলেন। বিয়ের পর সব স্বাভাবিক চলছিল। প্রিয়ার থেকে সুমিত্রাজির কোনো অভিযোগ ছিল না, কিন্তু প্রিয়ার মনে ধীরে ধীরে সুমিত্রাজির জন্য কটুতা ভরছিল। কারণ ছিল যে রোহিত তার মাকে খুব মানত। যখনই অফিস থেকে আসত, তখন সোজা তার মার কাছে বসত।
তার সঙ্গে খোশগল্প করত, তার জন্য কিছু না কিছু বাইরে থেকে নিয়ে আসত। কোনো কাজ করার আগে তার মার থেকে অবশ্যই জিজ্ঞাসা করত। সে প্রিয়াকেও সম্মান, ভালোবাসা সব দিত, কিন্তু প্রিয়ার রোহিতের ওপর এক চেটিয়া চাইছিল। তার ওপর সুমিত্রাজি প্রিয়াকে নতুন গৃহস্থালী কি করে চালাতে হয় এসব বলতেন। ছোট ছোট কথায় তাকে টোকা দিতেন, যাতে সে আরও ভালো করে সেই কাজ বুঝতে পারে। কিন্তু প্রিয়ার মনে হতো যে সে তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। যখনই রোহিতের কাছে সুমিত্রাজির কথা কিছু বলতো, রোহিত তার মার নাম শুনতেই প্রিয়াকে সেখানেই থামিয়ে দিত। রোহিত বলতো, দেখো প্রিয়া, আমি তোমাকে দুনিয়ার সব সুখ দিতে প্রস্তুত আছি, কিন্তু তুমি আমার আর আমার মার মধ্যে আসার বিলকুল চেষ্টা করো না। আমার মা আমার কাছে ভগবানের চেয়েও বড়। তিনি খুবই সংগ্রাম করে আমায় পালন করেছেন। প্রিয়া মনে মনে কুঁকড়ে থাকত। প্রিয়া এই সব কথা তার মায়ের কাছে ফোনে বলতো। তার মা প্রায় তার কান ভরত আর বলতো, এই বুড়ির থেকে পিছু তুমি কেন ছাড়াও না? আখির রোহিত এত ভালো চাকরি করে, তোমরা কোথাও বাইরে চলে যাও বা তোমার শাশুড়িকে কোনো বৃদ্ধাশ্রমে ছেড়ে দাও। প্রিয়া রাগী স্বরে উত্তর দিত, হ্যাঁ মা, আমিও তো ছেড়ে দিই, কিন্তু তোমার জামাই তো প্রস্তুত হয় না। একদিন আমি তাকে বলেও ছিলাম যে মা সারাদিন বাড়িতে একা থাকে,
কেননা তাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে দেওয়া যায়। কিন্তু সে তো আমার উপরই রেগে গেল, হাত তুলতে তুলতে রইল, অনেকদিন আমার সঙ্গে কথাও বলেনি। এখন তুমিই বলো যে এমন পরিস্থিতিতে আমি কি করে তাকে তার মা থেকে আলাদা করি? তখন প্রিয়ার মা তাকে এই কৌশল সাজেস্ট করল। তিনি বললেন, দেখ প্রিয়া, যদি রোহিত তার মা থেকে আলাদা না হচ্ছে, তাহলে তুমি রোহিতকে দূর করে দাও। প্রিয়া আশ্চর্য হয়ে বলল, তুমি কি বলতে চাও? আমার কিছু বুঝতে পারছি না। প্রিয়ার মা বললেন, দেখ, আমরা গরিব, এটা সত্যি, আর আমরা তোকে দহেজে এত টাকাও দিইনি যতটা যে রোহিত পাওয়ার যোগ্য ছিল। কারণ রোহিত সরকারি চাকরি করে, তাই যে কেউ তাকে মোটা টাকা দিতে প্রস্তুত ছিল। কিন্তু রোহিত বিনা দহেজে তোমার সঙ্গে বিয়ে করেছে। যদি তুমি একটু দম লাগাও, তাহলে তোমার শাশুড়িকে দহেজ নির্যাতনের মামলায় ফাঁসাতে পারো। চার দেয়ালের মধ্যে কি হয় এটা বাইরের লোকেরা কি জানে? প্রিয়া প্রথমে এই কথায় না করতে থাকল, কিন্তু কয়েকদিনে রাজি হয়ে যায়, আর তারপরই সে সেই সব নাটক রচনা করে। এদিকে সুমিত্রাজি লকআপে অশ্রু ঝরাচ্ছিলেন। তখন প্রিয়া তার মায়ের সঙ্গে সেখানে এলো আর বলল, মাজি, আমি আপনাকে কতবার বলেছি যে আপনি বাড়ি ফিরে যান, প্রয়াগরাজ চলে যান বা কোনো বৃদ্ধাশ্রমেও চলে যান, কিন্তু আমাদের নিজেদের জীবনযাপন করতে দিন। কিন্তু না, আপনি মানলেন না, না আপনার ছেলে। এখন দেখুন আমি কি করে আপনাকে আপনার ছেলে থেকে আলাদা করি আর আপনার সামনের জীবন নরক বানাই। সুমিত্রাজি কঠোর আত্মবিশ্বাস ভরা শব্দে প্রিয়াকে উত্তর দিলেন, প্রিয়া, তুমি এটা বিলকুল ভালো করনি। আমি তো তোকে নিজের মেয়ে মনে করছিলাম, কিন্তু তুমি আমাকে দহেজের মিথ্যে মামলায় ফাঁসিয়েছ। এখন তুমি দেখো, এটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হবে। এই ভুল শোধরানোর সুযোগও তোমাকে পাবে না। প্রিয়া কুটিল হাসি দিয়ে সুমিত্রাজিকে উত্তর দিল, দেখা যাক মাঝি কি হয়।
যাই হোক, আমার মামলা খুব শক্তিশালী। পাড়ার লোকেরাও দেখেছে আমায় জ্বলতে। আর বাড়িতে আপনার ছাড়া আর কেউ ছিল না। শুনেছি কোনো উকিল আপনার মামলা নিতেও প্রস্তুত হচ্ছে না। আপনাকে যাবজ্জীবন কারাদণ্ড হওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। আর তারপর দেখবেন, আপনি জেলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি কি করে রোহিতের সঙ্গে একটা সুখী জীবন শুরু করি। সুমিত্রাজি সেটা ভাষায় তাকে উত্তর দিলেন, প্রিয়া, সেটা তো সময় বলবে। সত্য পরেশান হতে পারে, কিন্তু কখনো পরাজিত হয় না।
এই কথা তোমাকেও বুঝে আসবে। প্রিয়া সেখান থেকে হাসতে হাসতে চলে গেল। কিন্তু সুমিত্রাদি মনে মনে সংকল্প নিলেন যে প্রিয়ার সত্য দুনিয়ার সামনে এনে ছাড়বেন। এদিকে রোহিত উকিলের খোঁজে লেগে গেল। সে অনেক উকিলের সঙ্গে দেখা করল, কিন্তু কোনো উকিলই এই মামলা লড়তে রাজি হয় না। সবার একই উত্তর হতো, আপনার মামলা খুব দুর্বল, এমন মামলায় শ্বশুরপক্ষের জেতা প্রায় অসম্ভব। রোহিত বিরক্ত হয়ে গেল। পরের দিন রোহিত তার মার কাছে এলো আর আবেগপূর্ণ হয়ে কাঁদতে কাঁদতে বলল, মা, আমি অনেক উকিলের সঙ্গে কথা বলেছি, কিন্তু কেউই আমাদের মামলা নিতে প্রস্তুতি হচ্ছে না। আমার বুঝতে পারছি না আমি কি করি। সুমিত্রাদি রোহিতের হাত ধরে আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, তুই চিন্তা করিস না বাবা, কাল আমাদের মামলার শুনানি আছে। আমার ভগবান আর আইনের ওপর পুরো ভরসা আছে। তুই দেখবি আমি নির্দোষ, আর এই কথা আমি প্রমাণ করে ছাড়ব। যদিও আমাদের উকিল মিলছে না, কিন্তু আইন অপরাধীকে অধিকার দেয় যে সে নিজের পক্ষ রাখতে পারে, যদি তাকে উকিল না মেলে তাহলে। এ তো বলে সুমিত্রাদি আত্মবিশ্বাসের সঙ্গে হাসলেন। রোহিত তার মার আত্মবিশ্বাসে হাসল আর বলল, হ্যাঁ মা, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আপনি সহজেই এটা করতে পারেন। রোহিত ফিরে গেল। রোহিত প্রিয়াকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, কারণ তাকে পুরো ভরসা ছিল যে তার মা ভুল নয় আর প্রিয়া তার ওপর ভুল অভিযোগ লাগিয়েছে। প্রিয়া সেই শহরেই তার মায়ের বাড়ি চলে এলো। আদালতের প্রথম শুনানি শুরু হল। প্রিয়া একটা ভালো উকিল বিজয়কুমার হায়ার করেছিল তার মামলার জন্য, কিন্তু সুমিত্রাদিয়ের মামলার জন্য এখনও কোনো উকিল মেলেনি। বিচারক সুমিত্রাদিকে জিজ্ঞাসা করলেন, কি আপনার মামলার জন্য কোনো উকিল নেই? সুমিত্রাদি খুব সহজভাবে উত্তর দিলেন, your honour, উকিলদের মনে হয় যে আমার মামলা এত দুর্বল যে এই মামলা কেউ জিততেই পারবে না, তাই আমাকে উকিল মেলেনি। আমি আপনার কাছে অনুরোধ করছি যে আমাকে নিজের মামলা নিজে লড়তে দেওয়া হোক। এই অধিকার আমাকে আইন দেয়। প্রিয়া ব্যঙ্গাত্মক হাসি দিয়ে তার মার কাছে ফিসফিস করে বলল, এখন এই বুড়ি নিজের মামলা লড়বে, কিছু জানেও তো, এখন এটাকে ভগবানও বাজাতে পারবে না মা। এ তো বলে দুজনে মা মেয়ে ফিসফিস করে হাসতে লাগল।
সে তো ভাগ্য ভালো যে আগুন প্রিয়াস পুরো শরীরে লাগেনি আর শুধু শাড়িতে লেগেছিল। সে দৌড়ে বাইরে গেল আর পাড়ার লোকেরা তাকে বাঁচিয়ে নিয়েছিল, নইলে সেই দিন আমার ক্লায়েন্ট হয়তো বাঁচত না।
আর এই কথার সাক্ষ্যের জন্য আমি পাড়ার কয়েকজনকে এই আদালতে পেশ করতে চাই। বিচারক প্রিয়ার উকিলকে অনুমতি দিলেন। এক এক করে পাড়ার চার থেকে পাঁচজন এলো আর সবাই একই সাক্ষ্য দিল। বিচারক সাহেব, সেই দিন দুপুরে প্রিয়া হঠাৎ তার বাড়ি থেকে আগুনের শিখার সঙ্গে বাইরে এলো। তার শাড়িতে আগুন লেগেছিল আর সে বারবার সাহায্যের জন্য চিৎকার করছিল আর বলছিল যে তার শাশুড়ি তাকে দহেজের জন্য মারার চেষ্টা করেছে। আমরা লোকেরা তার প্রাণ বাঁচিয়েছি। আদালতে বসা সবাই সুমিত্রা দেবীকে ঘৃণার চোখে দেখতে লাগলো। সবাই নিজেদের মধ্যে কথা বলতে লাগলো, কত দুষ্টু মহিলা, মুখ দেখো কত নির্দোষ ভান করছে, মনে হচ্ছে কত দুঃখী, আর দেখো কত ঘৃণ্য কাজ করেছে। প্রিয়ার উকিল প্রিয়াকে সাক্ষীর কাঠগড়ায় ডাকার অনুমতি চাইলেন। প্রিয়া চোখে অশ্রু নিয়ে গিয়ে কাঠগড়ায় দাঁড়ালো। প্রিয়ার উকিল জিজ্ঞাসা করলেন, প্রিয়াজি, কি আপনি বলতে পারেন যে সেই দিন আপনার সঙ্গে কি হয়েছিল? প্রিয়া চোখে অশ্রু নিয়ে তার পাল্লু মাথায় রেখে কাঁদতে কাঁদতে সব কথা বলতে লাগল। বিচারক সাহেব, আমি সেই দিন দুপুরের খাবার বানাচ্ছিলাম, আমি আমার কাজে লেগেছিলাম। তখন হঠাৎ মাঝি পেছন থেকে এলেন, তিনি আমার উপর পেট্রোল ঢেলে দিলেন, আর তার আগে যে আমি কিছু বুঝি, তিনি দেশলাই দিয়ে আমার উপর আগুন লাগিয়ে দিলেন। সে তো ভগবানের কৃপা যে আগুন শুধু আমার কাপড়ে লেগেছিল আর আমি দৌড়ে বাইরে এসে গিয়েছিলাম। আর পরের কাহিনী তো পাড়ার লোকেরাই আপনাকে বলেই দিয়েছে। এই লোকেরাই আমার প্রাণ বাঁচিয়েছে, নইলে আজ হয়তো আমি। এই বলে প্রিয়া কাঁদতে লাগল। প্রিয়া আরও বলল, বিচারক সাহেব, আমার শাশুড়ি আমায় সবসময় দহেজের জন্য তিরস্কার করতেন। আমি এক গরিব ঘরের মেয়ে, আমার বাবা নেই, শুধু মা আর ছোট ভাই আছে। তাদের এত সামর্থ্য ছিল না যে তারা একে আরও দহেজ দিতে পারে। রোহিত আমায় ভালোবাসত, তাই সে বিয়ের চাপ দিয়েছিল। ছেলের চাপে এরা বিয়ে তো করিয়েছিলেন, কিন্তু কখনো আমায় নিজের বউ হিসাবে গ্রহণ করেননি। প্রায়ই আমায় তিরস্কার করতেন যে তোর মা কিছু দেয়নি, গিয়ে 2 লক্ষ তোর মার কাছ থেকে নিয়ে আয়। তো কখনো বলতেন, গিয়ে সোনার চেন নিয়ে আয়, আমার ছেলেকে একটা সোনার চেনও দেয়নি তোর মা।
এরা আমায় প্রায়ই মারার ধমকও দিতেন, কিন্তু আমার জানা ছিল না যে এরা সত্যিই এমন করবেন। এত বলে প্রিয়া সেখানে ফুপিয়ে কাঁদতে লাগল। বিচারক প্রিয়াকে ফিরে যেতে বললেন আর সুমিত্রা দেবীকে নিজের যুক্তি পেশ করতে বললেন। সুমিত্রাজি বললেন, বিচারক সাহেব, আমি প্রিয়ার কাছ থেকে কয়েকটা প্রশ্ন করতে চাই। বিচারক আবার প্রিয়াকে কাঠগড়ায় ডাকলেন। সুমিত্রা প্রিয়াকে প্রশ্ন করলেন, একটা কথা বলো, তুমি বলছো যে আমি তোমার উপর পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিয়েছি। যারা আমায় বলো যে এমন কোনো পেট্রোল হয় যাকে ঢাললে আগুন শুধু শাড়ি আর পাল্লুতে লাগে, কিন্তু পুরো শরীরে নয়? বিচারক সাহেব, আপনি যারা একে মনোযোগ দিয়ে দেখুন, কি আপনারা এর শরীরে কোথাও পোড়ার কোনো চিহ্ন দেখা যাচ্ছে? যদিও পেট্রোল থেকে আগুন লাগালে তৎক্ষণাৎ পুরো শরীরে ছড়িয়ে পড়ে। প্রিয়া ঘাবড়ে গিয়ে বলল, যখন আপনি পেট্রোল ঢালছিলেন তখন আমি একটু পিছিয়ে গিয়েছিলাম, তাই পেট্রোল শুধু পাল্লুতে পড়েছিল।
সুমিত্রাজি বললেন, এখন তো তুমি বলছিলে যে আমি পিছন থেকে তোমার উপর পেট্রোল ঢেলেছি। প্রিয়া কিছু বলতে পারল না। সুমিত্রাজি বললেন, যাই হোক, আমি পাড়ার লোকদের ডাকার অনুমতি চাই। বিচারক অনুমতি দিলেন। সুমিত্রাজি তাদের জিজ্ঞাসা করলেন, এটা বলো, যখন প্রিয়া আগুনের শিখার সঙ্গে বাইরে এলো, তখন কি আপনারা প্রিয়ার শরীরে শাড়ির পাল্লু ছাড়া কোথাও পেট্রোল দেখেছেন? কি প্রিয়ার চুল পেট্রোল থেকে ভিজে দেখাচ্ছিল? প্রিয়ার শরীর কোথাও থেকে জ্বলছে দেখাচ্ছিল? পাড়ার লোকেরা বলল, না, শরীর তো আমাদের কোথাও থেকে ভিজে আর পোড়া দেখায়নি, আগুন শুধু পাল্লুতেই লেগেছিল। সুমিত্রাজি বললেন, এখন আপনি নিজে বলুন বিচারক সাহেব, যে আমি তার ওপর পুরো পেট্রোল ঢেলে দিয়েছি আর আগুন লাগিয়ে দিয়েছি, আর এমন আগুন লাগিয়েছি যে শুধু পাল্লু পুড়েছে, শরীর নয়। দ্বিতীয় কথা, আমি নিজের কয়েকটা মেডিকেল রিপোর্ট আপনাকে দেখাতে চাই। আমার এক হাতে একটা রোগ আছে, যার থেকে আমার এক হাত প্রায়ই কাঁপতে থাকে। তাই যেমন প্রিয়া বলছে যে আমি তার ওপর পেট্রোল ঢেলে আর দেশলাই থেকে আগুন লাগিয়ে দিয়েছি, তাহলে আমি বলতে চাই যে আমার হাত অবিরাম কাঁপতে থাকে, আমি এত তাড়াতাড়ি দেশলাই জ্বালাতেই পারি না। দ্বিতীয় কথা, প্রিয়ার বয়স প্রায় ৩০ বছর আর আমার বয়স ৬৫ বছর। যদি আমি প্রিয়ার ওপর পেট্রোল ঢেলে আগুন লাগানোর চেষ্টাও করি, তাহলে কি সে আমার বিরোধ করতে পারবে না বা চুপচাপ দাঁড়িয়ে তামাশা দেখবে? বিচারকের সুমিত্রাজির কথা পুরোপুরি যুক্তিযুক্ত লাগল। আদালতে বসা লোকদের দৃষ্টিভঙ্গিও এখন বদলে গিয়েছিল। প্রিয়া তো যেন কাটলেও রক্ত নেই। সে বুঝতে পারছিল না যে সুমিত্রা এত ভালো করে যুক্তি কি করে দিতে পারছে।
বিচারক সেই দিনের কার্যক্রম শেষ করলেন আর রায় ঘোষণার জন্য পরের তারিখ দিলেন। প্রিয়া সোজা তার উকিলের কাছে তার কেবিনে গেল আর তার ওপর রেগে গেল। তুমি সেখানে কি করছিলে? যখন সে এমন যুক্তি দিচ্ছিল তখন তোমার কাছে তার উত্তর কেন ছিল না? উকিল বিজয় কুমার বললেন, দেখুন প্রিয়াজি, সে যা যুক্তি দিচ্ছিল সেটা পুরোপুরি যুক্তিযুক্ত ছিল, তাকে মাঝে কাটার প্রশ্নই ওঠে না। আমি কি বলে আপত্তি তুলতাম? আর দ্বিতীয় কথা যে সুমিত্রা যে এত সপ্রতিভ উকিলের মতো যুক্তি কি করে দিচ্ছিলেন? এক সাধারণ ৬৫ বছরের মহিলা এত দম লাগাতে পারে না। সে যেভাবে নিজের মামলার প্রস্তুতি নিয়ে এসেছিল, মনে হচ্ছিল কোনো অভিজ্ঞ উকিল নিজের মামলার প্রস্তুতি নিয়ে এসেছে। আপনি আমাকে নিজের শাশুড়ির সম্পর্কে পুরো কথা বলেননি কি? প্রিয়া বলল, আমার শাশুড়ির সম্পর্কে যা জানতাম আমি আপনাকে সব বলেছি। সে বাড়িতে থাকে আর শুধু বাড়ির কাজই করে। উকিল বললেন, না, কিছু অন্য কথা আছে। একটা কথা বলো, সুমিত্রা দেবীর পরিবার এখানে আসার আগে প্রয়াগরাজে থাকত না? প্রিয়া বলল, হ্যাঁ, সে ২ বছর আগেই এখানে এসেছে রোহিতের চাকরির কারণে। তারপর উকিল প্রয়াগরাজ হাইকোর্ট আর জেলা আদালতের যত উকিলের সঙ্গে তার যোগাযোগ ছিল সবাইকে ফোনে জিজ্ঞাসা করল। সে যত কথা শুনছিল তার মুখের ভাব গম্ভীর আর আশ্চর্যে ভরা ছিল। প্রিয়া তার শাড়ির পাল্লুর কোনা মুড়ে ফোন রাখার অপেক্ষা করছিল। বিজয়কুমার রাগে প্রিয়ার দিকে তাকাল আর বলল, আপনার শাশুড়ির সম্পর্কে আপনার কিছু জানা নেই।
আপনার শাশুড়ি একজন বিখ্যাত উকিল ছিলেন প্রয়াগরাজ হাইকোর্টে। 10 বছর থেকে তিনি ওকালতি ছেড়ে দিয়েছেন, কিন্তু আজও সেখানকার উকিলরা তাকে নিজেদের আইডল মানে। সেই বাড়িতে আপনি 6 মাস ধরে নাটক করে এসেছেন, যখন আপনার সেখানকার সম্পর্কে কিছু জানাই নেই। আমাকেও ফাঁসিয়ে দিয়েছে। আজ পর্যন্ত আমার রেকর্ড আছে, একটাও মামলা হারিনি আমি। এত বলে বিজয়কুমার মাথা চেপে বসে গেল। প্রিয়া তো যেন হুশ উড়ে গেল, তার হৃদয় ধক করে রয়ে গেল। তাকে মনে হল যেন সে সেখানে চক্কর খেয়ে পড়ে যাবে। সে টেবিল ধরে নিল আর ভাবতে লাগল যে সে তো তার শাশুড়িকে কম পড়াশোনা করা আর শুধু বাড়ির কাজ করা মহিলা মনে করত, আর সে তো এক অভিজ্ঞ উকিল বেরিয়ে এলো। প্রিয়ার মনে হচ্ছিল যেন তার হাত থেকে সব ছুটেছে। এই চিন্তা আর সংগ্রামে মামলার পরের শুনানির দিনও এসে গেল।
অনেক লম্বা সময় ধরে দুই পক্ষের মধ্যে তর্ক চলল। সুমিত্রাজি অবিরাম নিজের কথা খুব ভালোভাবে রাখছিলেন। প্রিয়ার উকিলও তার যুক্তির উত্তর দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু সুমিত্রাজির অভিজ্ঞতা প্রভাবশালী হচ্ছিল। শেষে সুমিত্রাজি বললেন, বিচারক সাহেব, এখন আমি আপনাকে শেষ প্রমাণ দেখাচ্ছি, যার থেকে এই মামলার রায় আজকেই হয়ে যাবে। তারপর সুমিত্রাজি নিজের ল্যাপটপ নিলেন আর বিচারককে তাতে কিছু দেখালেন, আর সঙ্গে কয়েকজন যুবক ছেলেকে নিজের সঙ্গে আদালতে নিয়ে এসেছিলেন। সুমিত্রাজি বললেন, বিচারক সাহেব, যেই সময় প্রিয়া বলছে যে আমি তার উপর আগুন লাগিয়েছি, আসলে সেই সময় আমি একটা অনলাইন ক্লাস নিচ্ছিলাম, সেটাও লাইভ। এটা আমার কয়েকটা ছাত্র যারা সেই সময় লাইভ ক্লাসে আমার সঙ্গে যুক্ত ছিল, আর আমি আপনাকে ল্যাপটপে লাইভ ভিডিও দেখিয়েছি। এখন আপনিই বলুন যে যখন সেই সময় আমি লাইভ ক্লাস নিচ্ছিলাম, তাহলে আমি প্রিয়ার ওপর আগুন কি করে লাগাতে পারি? আসলে বিচারক সাহেব, আমি এই কথা ভুলেই গিয়েছিলাম যে যে সময় এসব হচ্ছিল সেই সময় আমি নিজের ঘরে ক্লাস নিচ্ছিলাম, আর এটা আপনাকে প্রমাণ আমি দেখিয়ে দিয়েছি। তারপর এই মামলায় কোনো দম রইল না। প্রিয়া তার উপর মিথ্যে অভিযোগ লাগাচ্ছে। আদালতে বসা প্রত্যেকে স্তম্ভিত হয়ে গেল। প্রিয়ার তো যেন চক্কর আসছিল। এখন মামলা তার হাত থেকে চলে গিয়েছিল। আর শুধু মামলাই নয়, তার সঙ্গে পুরো জীবন, তার স্বামী, সবকিছু তার হাত থেকে পিছলে গিয়েছিল। প্রিয়া মাথা চেপে সেখানেই বসে গেল। বিচারক সাহেব রায়ের জন্য পরের তারিখ দিলেন। পরের তারিখে যখন শুনানি হল, তখন সুমিত্রাজির পক্ষে রায় হল, তাকে নির্দোষ মানা গেল। সুমিত্রাজি বললেন, বিচারক সাহেব, নির্দোষ তো আমি সবসময় ছিলাম, কিন্তু এই মিথ্যে মামলার কারণে আমাকে কতদিন জেলে কাটাতে হয়েছে, সমাজে আমার সম্মান নষ্ট করা হয়েছে, সেটা আলাদা। আর যে আমার উপর মিথ্যে মামলা করেছে সে চুপচাপ এখান থেকে চলে যাবে, কিন্তু আমার যে অপমান হয়েছে তার ক্ষতিপূরণ কে করবে? বিচারকের কাছে সুমিত্রাজির এই প্রশ্নের কোনো উত্তর ছিল না। সেই দিন পুরো আদালত সুমিত্রাজির জন্য দাঁড়িয়ে তালি বাজাল। প্রিয়া সেখানে বসে অশ্রু ঝরাচ্ছিল।
রোহিত দৌড়ে তার মার কাছে এলো আর জড়িয়ে ধরল। সে আনন্দে বলল, মা, আপনি তো অসাধারণ করেছেন। আমি ভেবেছিলাম যে 10 বছর পর আপনি জানি না কি করে লড়বেন। সুমিত্রাজি রোহিতের হাত ধরে বললেন, বাবা, লড়াই তো আমি জীবনভর করেছি আর প্রত্যেক লড়াইয়ে জিতেছি।
চাই সেটা জীবনের লড়াই হোক বা মিথ্যের বিরুদ্ধে। ততক্ষণ প্রিয়া সেখানে এসে গেল আর সুমিত্রাজির পা ধরে গিরগিরাতে লাগল, মা জি, আমায় ক্ষমা করে দিন, আমার থেকে খুব বড় ভুল হয়ে গিয়েছে। আমার মা আমায় আপনার বিরুদ্ধে উস্কে দিয়েছিল। আমি রোহিতের সঙ্গে এক আলাদা দুনিয়া বসাতে চেয়েছিলাম, কিন্তু আমি এটা ভুলে গিয়েছিলাম যে রোহিতের দুনিয়া আপনার বিনা অসম্পূর্ণ। আমায় আর একটা সুযোগ দিন, আমি আবার কখনো অভিযোগের সুযোগ দেব না। সুমিত্রাজি পিছিয়ে গেলেন। তিনি বললেন, তোমাকে জীবন আমার সঙ্গে নয়, রোহিতের সঙ্গে কাটাতে হবে। আমার এই কথায় কোনো ফরক পড়ে না যে তুমি আমার সঙ্গে কি করেছ। যদি রোহিত তোমায় গ্রহণ করতে পারে তাহলে ঠিক আছে, তার জন্য তোমাকে রোহিতের অনুমতি লাগবে, আমার নয়। এর আগে যে প্রিয়া রোহিতের কাছ থেকে কিছু বলতো, রোহিত প্রিয়াকে স্পষ্ট উত্তর দিল, তুমি আমার থেকে আশাও করো না যে আমি তোমায় আবার নিজের জীবনে নেব। তুমি আমার মায়ের ওপর এত ঘৃণ্য অভিযোগ লাগিয়েছ, মিথ্যে দহেজ মামলা, এক মামলা তুমি করেছ দহেজের জন্য, এখন এক মামলা আমি করব তোমার উপর তালাকের জন্য। এত বলে রোহিত তার মাকে নিয়ে যেতে লাগল। প্রিয়া সেই কচহরিতে দাঁড়িয়ে অশ্রু ঝরাতে থাকল। বন্ধুরা, কি রোহিত প্রিয়ার সঙ্গে ঠিক করেছে? তোমরা এই গল্পের সম্পর্কে কি ভাবো আমাদের কমেন্ট করে অবশ্যই বলো। বন্ধুরা, যদি তোমাদের এই গল্প ভালো লেগে থাকে আর হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে এটাকে অবশ্যই শেয়ার করো। কমেন্টে লিখে বলো যে গল্পের কোন অংশ তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর যদি তোমরা এমনই হৃদয় ছুঁয়ে দেওয়া গল্প শুনতে চাও, তাহলে আমাদের ভিডিও লাইক করো, শেয়ার করো আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওকে হাইপ অবশ্যই দাও। আবার মিলব একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ নিজের আর আপনজনের খেয়াল রাখো আর সবসময় হাসতে থাকো। ধন্যবাদ।